নমস্কার, Kakali's cooking Hub-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পটলের একটা ভীষণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা খেতে ভীষণ মুখরোচক আর বানাতেও কিন্তু একদম ঝামেলা নেই। আর এই রান্নাতে মশলার ব্যবহারও আমি করেছি ভীষণ অল্প। তাহলে চলুন আমার সাথে থেকে পুরো রেসিপিটা দেখে নিন। রেসিপিটার জন্য আমি এখানে পাঁচটা potol নিয়েছি। পটলগুলোকে প্রথমেই আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন প্রত্যেকটা পটলের এই সামনের অংশ আর পিছনের অংশটা একদম ছোট ছোট করে কেটে বাদ দিয়ে দিচ্ছি। গরমকালের প্রধান সবজি বলতে তো potol, ঝিঙে, ঢ্যাঁড়স এইগুলোই, এছাড়াও কিছু কিছু আছে। তবে যে কোনো সবজি বারবার খেতে খেতে একঘেয়ে লেগে যায়, তখন আর ভালো লাগে না। পটলও যদি খেতে খেতে আপনাদের মনে হয় একই রকম সবজি আর ভালো লাগছে না, আমি আজকে যে রেসিপিটা বানিয়ে দেখাবো সেটা অবশ্যই একবার ট্রাই করবেন। ভীষণ মুখরোচক হয়, বানাতেও খুব একটা ঝামেলা নেই, এই দিয়েই এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। এখন প্রত্যেকটা পটলের খোসা একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, তবে পুরো খোসাটা আমি ছাড়াবো না, একটু একটু করে রেখে আমি খোসাগুলো সব ছাড়িয়ে নিলাম। এখন একটা শিলের উপরে পটলগুলোকে নিয়ে আমি ঠিক এইভাবে পটলগুলোকে একটু থেঁতো করে নেব। এই রেসিপিটার জন্য ঠিক এইভাবে potol থেঁতো করেই রান্নাটা করতে হবে। এখানে পটলগুলো একদমই কচি, তাই দানাটা খুব নরম, তাই দানা বাদ দেওয়ার কোনো দরকারই নেই। তবে যেসব পটলের দানা বেশ শক্ত হয়ে যায় সেগুলো যদি রান্না করতে যান তাহলে দানাগুলো বাদ দিয়ে দিলেই মনে হয় ভালো হবে। তবে আপনারা যদি খেতে পছন্দ করেন তাহলে দানা সহই করবেন। একইভাবে আমি সব পটলগুলো থেঁতো করে নিচ্ছি। সব পটলগুলো থেঁতো করে নিয়েছি, এগুলোকে এখন অন্য পাত্রে তুলে নিচ্ছি। একদম মিহি করে যে থেঁতো করতে হবে এমন নয়, কিছু অংশ বড় থাকতে পারে, কিছু ছোট থাকবে, এতে কোনো অসুবিধা নেই। এইভাবে রান্না করলে খেতে খুব ভালো লাগবে। এবারে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা খোসা ছাড়ানো রসুনের কোয়া। এই রান্নাতে রসুনের পরিমাণটা একটু বেশিই লাগে, তাহলেই খেতে ভালো হবে। আমি যতটুকু নিয়েছি তার থেকে আপনারা আরও একটু বেশিও নিতে পারেন। এবারে প্রত্যেকটা কোয়া হালকা করে চাপ দিয়ে দিয়ে আমি থেঁতো করে নিচ্ছি। রসুন থেঁতো করে তুলে নিয়েছি। এখন আমি আবারও চার কোয়া মতো রসুন এখানে নিয়ে নিলাম। খুব বেশি রসুন এখানে নেওয়ার দরকার নেই, ছোট একটা কোয়া নিয়েছি আর একটু বড় তিন কোয়া নিয়েছি। আর আমি এখানে নিয়ে নিয়েছি হাফ চা চামচ মতো কালো জিরে। আমি এখন কোনো জল না দিয়েই এই কালো জিরে আর রসুনটা একদম মিহি করে বেটে নিচ্ছি। আমি এই শিলেই প্রথমে potol থেঁতো করেছি, তারপর রসুন থেঁতো করেছি। potol আর রসুনের যে রসটা ছিল সেই রসেই আমি কালো জিরে আর রসুনটা একদম মিহি করে বেটে নিলাম।
এবারে গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলের পরিমাণটা আপনারা যে যেমন পছন্দ করেন সেইভাবেই দেবেন, তবে অল্প তেলে এটা রান্না করলেও খেতে খারাপ লাগবে না। এবারে তেলটা ভালো করে নেড়ে চেড়ে আমি গরম করে নিলাম। এখন আমি এর মধ্যে ফোড়নে দিয়ে দেব হাফ চা চামচ কালো জিরে, আর আমি দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর কালো জিরেটা গ্যাসের ফ্লেমটা লো করে অল্প একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে ঢাকা দিয়ে ভালো করে ভেজে নিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখন যে রসুনের কোয়াগুলো আমি থেতো করে রেখেছিলাম সেই থেতো করা রসুনটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি কিন্তু ভাজবো না, অর্ধেকটা ভাজা হবে সেই অবস্থা পর্যন্ত এটাকে ভাজতে হবে। এই রসুনটা থেকে একটু ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে আর ফিফটি পারসেন্ট মতো এটা ভাজা হয়ে গেছে। এখন আমি থেতো করে রাখা পটলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পটলটা পুরো দিয়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে সমানেই একটু নাড়াচাড়া করে পটলটাকে ভেজে নেব। প্রথমেই কিন্তু ঢাকা দেব না বা লবণ দেব না, তাহলে যদি তাড়াতাড়ি জল ছেড়ে দেয় পটলটা কিন্তু ভালো করে ভাজা হবে না। তাই এইভাবেই আমি নাড়তে নাড়তে প্রায় দু মিনিট মতো ভেজে নিচ্ছি। মিনিট দুয়েক মতো এটাকে ঢাকা না দিয়ে ভাজার ফলে বেশ ড্রাই হয়ে গেছে। পটল থেঁতো করার পর যে রসটুকু ছিল সেটুকুও টেনে নিয়েছে আর মোটামুটি ভালোভাবে ভাজাও হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু লবণ। লবণটা এখনই আমি বেশি দেব না, কারণ পটলটা কিন্তু আরও অনেকটা কমে যাবে, পরে লাগলে আবারও দিয়ে দেব। এবার লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু লবণ দিয়েছি এবারে জল ছেড়ে দেবে, তাই এখন ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে আবারও দু মিনিট মতো রান্না করে নেব। আর এইভাবে রান্না করার ফলে পটলটাও অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। ঢাকাটা তুলে নিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। পটল কিন্তু বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচেরও কম হলুদ গুঁড়ো। আর আমি লবণটা চেক করে নিয়েছিলাম, আরও একটু লবণ লাগবে, তাই আমি এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো অল্প করে একটু লবণ। এই লবণ আর হলুদটা পটলের সাথে মিশিয়ে নিয়ে বেশ কিছুটা সময় ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভেজে নিলাম, যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। এবারে আমি যে কালো জিরে আর রসুনটা বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই বাটা মশলাটা পটলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা ভালো করে মিশে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লো করে আবারও দু মিনিট ভেজে নেব। এখন আমি একটা ছোট বাটিতে এক চা চামচ আটা নিয়ে নিয়েছি, আপনারা আটার বদলে ময়দাও নিতে পারেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প করে একটু জল। জলের সাথে আটাটাকে ভালো করে গুলে নিচ্ছি। এমনভাবে গুলতে হবে যেন এর মধ্যে কোনো দলা অংশ না থাকে।
দু মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নেওয়ার পর পটলটা কিন্তু আরও সুন্দরভাবে ভাজা হয়েছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে এই সময়। এবারে আমি যে জলে আটাটা গুলে রাখলাম সেই আটা গোলার জলটা আমি এর মধ্যে দিয়ে দেব। পুরো জলটা দিলাম না, অল্প একটু আমি এতে রেখে দিলাম, একটু বেশি গোলা হয়ে গেছে তাই। এখন এটা আমি পটলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আটা গোলা জল তাই আটার একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে চলে যায় তাই গ্যাসের ফ্লেমটা লো করে আমি নাড়াচাড়া করে আবারও দু মিনিট একটু ভেজে নেব। এই আটা বা ময়দা গোলা জল দিলে পটলের মধ্যে যে একটা ছাড়া ছাড়া ভাব সেটা আর থাকবে না। দু মিনিট মতো ভাজা ভাজা করে নেওয়ার পর এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, কড়ার গায়ের থেকে এটা কিন্তু এমনি উঠে আসছে আর তেলও ছেড়ে দিয়েছে। অপূর্ব স্বাদের রসুন পটল গরম গরম ভাতে খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। যখন কোনো কিছু খেতে ইচ্ছা করবে না তখন এই রেসিপিটা মুখের স্বাদ বদল করতে অবশ্যই একবার ট্রাই করবেন। অপূর্ব স্বাদ আর গন্ধের রসুন পটল একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। এই দিয়েই কিন্তু আপনারা এক থালা ভাত খেয়ে নিতে পারবেন, এটা এতটাই সুস্বাদু হয়। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন, পারলে একটু শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।